আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। রিদির মার রন্ধন শিল্প ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি মজাদার ক্যারামেল মাসালা চা। চা পছন্দ করেন না এমন মানুষ এমন মানুষ খুবই কমই পাওয়া যায়। আজকে যে চাটা বানিয়ে দেখাচ্ছি তা অবশ্যই সবার ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি চুলায় একটি ফ্রাই প্যানে চার চা চামচ চিনি দিয়ে তার মধ্যে হাফ গ্লাস পরিমাণ পানি দিয়ে দিলাম। চিনি এবং পানি বেশ সময় নিয়ে জাল করে এটাকে ক্যারামেল তৈরি করব। লো হিটে এটাকে রান্না করতে হবে। একটু পর পর একটি প্যাচলার সাহায্যে বারবার নেড়ে দিতে হবে যাতে লেগে না যায়। দেখুন চিনির পানিগুলো ঘন হয়ে এসেছে এবং হালকা ব্রাউনি হয়ে এসেছে। আমার ক্যারামেলটি রেডি হয়ে গেছে। এই সময় আমি ক্যারামেলের মধ্যে দুই কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম। অনবরত এটাকে নাড়তে হবে চিনিটি গলে যাওয়া পর্যন্ত। এবং এর মধ্যে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এরপর এখানে আমি দুইটা তেজপাতা, দুই খণ্ড দারুচিনি, তিনটা সাদা এলাচ, তিনটা লবঙ্গ ও এক টুকরো আদা আমি কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে এটাকে নেড়ে দিলাম। বলক চলে আসলে এটাকে একদম লো হিটে দশ মিনিট রান্না করে নেব, ঘন হয়ে আসা পর্যন্ত। ঘন হয়ে যাওয়ার পর এখানে আমি ইস্পাহানির চা পাতা দিয়ে দিলাম দুই চা চামচের মতো। চা পাতা দেওয়ার পর বেশি সময় এটাকে রান্না করা যাবে না, দুই থেকে তিন মিনিট এটাকে রাখতে হবে। দেখুন আমার চায়ের কালারটা কত সুন্দর হয়েছে। এবার চুলা থেকে নামিয়ে নেব। এবারে একটি ছাঁকনার সাহায্যে আমি ছেঁকে নিলাম।
পরিবেশনের জন্য দুটি কাপে চা ঢেলে নিচ্ছি। দেখুন আমার চার কালারটা কত সুন্দর হয়েছে। যারা এ পর্যন্ত ভিডিওটি দেখেছেন আশা করছি সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।